বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ সহজ পদ্ধতিতে গুণ করি, এই অঙ্কগুলো আমরা করব সহজ পদ্ধতিতে গুণ করি। তাহলে আজকে আমরা করব ১ আর ২। তো সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে হয় আজকে তোমাদের দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে ১ নম্বর অঙ্কটা করছি। যাই হোক, এখন আমরা ১ নম্বর অঙ্কটি করছি। দেখো এখানে আছে ৯৯৯ গুণ ৪১০। এই গুণটা আমরা কিভাবে করব? ৯৯৯, আমরা শূন্যযুক্ত একটা সংখ্যা লিখব। তাহলে ৯৯৯ এর কাছাকাছি শূন্যযুক্ত সবচেয়ে বড় সংখ্যা কোনটা হবে? ১০০০। দেখো ১০০০-এ তিনটা শূন্য দেওয়া গেছে, আর আমরা জানি যে গুণের মধ্যে যদি বেশি শূন্য থাকে তাহলে সেই গুণটা কিন্তু অনেকটা সহজ হয়। তাহলে ১০০০। তাহলে এই যে ৯৯৯ থেকে এটা কত কম বা বেশি লিখেছি সেই জিনিসটা খেয়াল করতে হবে। তাহলে ৯৯৯ থেকে আমরা ১০০০ যেহেতু লিখেছি তার মানে ১ বেশি লিখে ফেলেছি, তাহলে ১ আমরা কমিয়ে দেব। কিভাবে কমাবো? বিয়োগ ১। এবার কিন্তু ৯৯৯ আর ১০০০ বিয়োগ ১ এই দুটা কিন্তু একই রকম হয়ে গেল। এরপর এই গুণ, তারপর ৪১০। এবার লক্ষ্য করো এই ১০০০ দিয়ে একবার এইটাকে গুণ করব ৪১০কে, তারপরে এই ১ দিয়ে আবার ৪১০কে গুণ করব। তাহলে ১০০০ গুণ ৪১০, বন্ধনী দিয়ে আটকে দিলাম। তারপরে এই যে বিয়োগ, এই চিহ্নটা এখানে দেব। তারপর আবার ১ গুণ ৪১০। প্রথমেই বলেছিলাম এটা দিয়ে একবার এটাকে গুণ করব, আবার এই ১ দিয়ে আবার এই ৪১০কে গুণ করব। তাহলে এখন হচ্ছে ১ গুণ ৪১০, এটাও প্রথম বন্ধনী দিয়ে আটকে দিলাম। এবার এই ৪১ দিয়ে আমরা ১কে আগে গুণ করব, তাহলে ৪১ একে ৪১। এবার শূন্যগুলো পাশে বসিয়ে দিব। এবার শূন্যগুলো পাশে বসিয়ে দিব। ১ ২ ৩ ৪, চারটা শূন্য দিব। ১ ২ ৩ ৪। তারপর এই বিয়োগ চিহ্নটা এখানে বসাবো। তারপর এই ৪১কে ১ দিয়ে গুণ করব, ৪১ একে ৪১, শূন্য আছে একটা, বসিয়ে দিলাম। এবার এখানে আছে ৪,১০,০০০, ৪,১০,০০০ থেকে ৪১০ বিয়োগ করব। বিয়োগটা আমরা আলাদা জায়গায় করে নেই। বিয়োগ করে হলো ৪,০৯,৫৯০, এটা হলো উত্তর। এবার আমরা ২ নম্বর অঙ্কটি করব।
এখানে গুণ্য হচ্ছে 990, তাহলে এর কাছাকাছি শূন্যযুক্ত সবচেয়ে বেশি সংখ্যা কোনটা হবে? 990, এটাও কিন্তু 1000 হবে। তাহলে 990 থেকে 1000, এটা কত বেশি বা কম লিখেছি? বেশি লিখে ফেললে এটা বিয়োগ করব, আর কম লিখলে যোগ করে দেব। তাহলে 990 আর এটা হচ্ছে 1000, মানে 10 এখানে বেশি লিখেছি, তাহলে 10 কমিয়ে দেব, তাহলে বিয়োগ 10। এইবার দেখো 990 আর 1000 বিয়োগ 10 একই হলো কিন্তু, তারপর গুণ 3500। এবার আগের অঙ্কের মতোই নিয়মটা, এই 1000 দিয়ে 3500কে একবার গুণ করব, 10 দিয়ে আবার 3500কে আরেকবার গুণ করব। এই 1000 গুণ 3500, প্রথম বন্ধনী দিয়ে আটকে দিলাম। এবার এই বিয়োগ, তারপর আবার এই যে 10 গুণ 3500, এটাও প্রথম বন্ধনী দিয়ে আটকে দিলাম। এবার এটা গুণ করা কিন্তু খুবই সহজ। এই 35 দিয়ে 1কে গুণ করব, 35 1কে 35, শূন্য কয়টা? 1 2 3 4 5, এই 5টা শূন্য এখানে বসাবো, 1 2 3 4 5। এরপর এই বিয়োগ চিহ্নটা এখানে বসিয়ে দেবো। তারপর আবার এই যে 35 1কে 35, শূন্য কয়টা আছে? 1 2 3, তিনটা শূন্য এখানে বসিয়ে দেবো। এবার এটা থেকে এটা বিয়োগ করব। বিয়োগটা আমরা আলাদা জায়গায় একটু করে নিই। বিয়োগ করে আমরা উত্তরটি পেয়ে গেলাম 34,65,000। এটা হলো উত্তর। সহজ পদ্ধতির গুণ আজকে আমরা এই যে 1 নম্বর এবং 2 নম্বরটি করলাম। এর পরের অঙ্কগুলো কিন্তু একই নিয়মের হবে। অন্য কোনো ভিডিওতে এই পরের অঙ্কগুলো করে দেখাবো। এর মধ্যে তোমরা নিজেরা বাসায় করার চেষ্টা করবে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।